নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? I hope কি তোমরা যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো তোমরা সকলে খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে সকাল সকাল মানে তোমার দাদাভাই কিন্তু বাড়িতে নেই, ও অনেক ভোরেই মানে বেরিয়ে গেছে আর গেছে কলকাতাতে। আজকের ওই আপার আপারের যে নিয়োগ, তো সেটা নিয়েই ওদের আন্দোলন আছে আজকে। তো ওই জন্য আমাদেরকে আমরা কিন্তু ঘুমিয়েই ছিলাম। তো ও যখন ওঠে তখন আমি জানি, তারপরে আমি আবার শুয়ে পড়েছিলাম, যেহেতু মানে একটু শরীরটা জানো তোমাদেরকে বলেছিলাম আগের দিন একটু উইক আছে, তো তার জন্য একটু শুয়ে পড়েছিলাম। আর এই দেখো আমাদের জন্য খিচুড়ি বানিয়ে ও নিয়ে গেছে কিছুটা, আর আমাদের জন্য কিছুটা রেখে গেছে। তো আমি এদিকে উঠে রুমটা ভালো করে ক্লিনিং করে নিয়েছি, নিয়ে তারপরে দেখো এদিকে চলে এসেছিলাম ছেলেকে একটু খিচুড়ি দিতে, কেন কি ওর স্কুল আছে, আবার একটু তাড়াতাড়ি করে খাইয়ে নিচ্ছি, কারণ আবার ভাত একটুখানি খেয়ে দিয়েও বেরোবে, স্কুলে মানে ছেড়ে দিয়ে আসবো, তার জন্য ওকে দিয়ে দিচ্ছি। এখান থেকে আমিও অল্প একটু খেয়ে নেব। তো চলো এটা দিয়ে দিই। আর মা ছেলে কিন্তু মাঝখানে মানে ও খেয়েছে, একটুখানি খেয়েছে, বেশি সকালে খেতে পছন্দ করে না, এই জন্য খেয়ে নিয়েছে একটুখানি, নিয়ে তারপরে বাকি যেটা অবশিষ্ট ছিল সেটা আমিও খেয়ে নিয়েছি। তো এই পর্যায়ে কিন্তু আমি শাকটা কেটে ধুয়ে টুয়ে ভালো করে তারপরে কিন্তু আমি রেখে মানে সরি মানে ভাজার জন্য ওদিকে চাপিয়ে দিয়ে চলে এসেছি। আর ঘরে কারেন্ট ছিল না, তো তার জন্য আবার বাইরে এসে এই কচু আলুগুলো ছাল ছাড়ানোর পর না একটু ধুয়ে নিয়েছিলাম, জানো তো এখন এত স্লিপ করছে মনে হয় যেন হাতটাই আমার কেটে যাবে। আর এইদিকে দেখো শাকটা যে বসিয়ে রেখেছিলাম শাকটা কিন্তু আমার হয়ে গেছে। শাকটাকে নামিয়ে এদিকে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, আর ওদিকে করব কচু আলু দিয়ে মাছের ঝোল। আজকের এই দুটোই আমাদের মেনু, আর কোনো কিছু করব না। আমি আর ছেলে খাবো, আর কিছুটা তোমার দাদাভাইয়ের জন্য রেখে দেবো। তো কখন ফিরবে ঠিক জানি না, সেই তো ভোরে বেরিয়ে গেছে, তো ওখানে পৌঁছেছে কিনা তাও আমি ফোনও করিনি ওকে, কারণ হয়তো ব্যস্তও থাকতে পারে। ও নিজে থেকেই আমাদের কল করে। আর এখন এই যে সবাই মাত্র কটা বাজে, ওই সাড়ে নটা মতন বাজে। তো চলো এদিকে মাছের ঝোলটা বসিয়ে টসিয়ে দিয়ে চলে এসেছিলাম ছেলের বই টইগুলো গোছাতে। দেখো কি করেছে এখানে, মানে চারদিকে এমন বই টই মানে ছড়িয়ে ছিটিয়ে রেখেছে, মনে হয় যেন ওই মানে প্রচুর পড়াশুনো করেছে। তো ওকে সেটা নিয়ে একটু বলছিলাম যে চারদিকে বইগুলো তুমি এরকম করেছো, মানে একটু বোকা দিচ্ছিলাম, তার জন্য বাবু একটু মুখ ভার হয়ে গেছে। আর এদিকে বই গোছাচ্ছিলাম, ও আমাকে গুঁড়িয়ে টুড়িয়ে দিচ্ছে, মানে পেন্সিল রেজার সব চারদিকে সব ফেলে দিয়েছে। যাওয়ার সময় না এগুলো খুঁজতে ভীষণ বিরক্তি লাগে, এইটা মানে এমনিতেই রান্নার চাপ থাকে, আর তারপরে এগুলো খুঁজে টুজে গোছাতেও ভীষণ মানে দেরি হয়ে যায়। চলো আজকে রুটিন দেখে ওর বইটইগুলো গুছিয়ে নিয়েছি। আর ভাবছি যে ছেলেকে ছেড়ে দিয়ে এসে তোমার দাদাভাইকে একটু ফোন করবো, এখন ফোন করব। আর ছেলেকেও এরপরে স্নান করাবো, আর আমাকেও রেডি হতে হবে। তো আমি কিন্তু মাঝখানে ছেলের মানে স্নান টান করিয়ে টরিয়ে নিয়ে সোজা চলে এসেছিলাম এখানে খাওয়াতে। আর রান্নার তরকারিগুলো সত্যি বলছি মানে আরও যত আগে ওঠার চেষ্টা করি না কেন সেই গরমই থাকে। তো দেখো ফুটছিল, তারপরে সেদ্ধ হয়ে গেছে সব কিছু, বন্ধও করে দিয়েছিলাম অনেক আগে, তবেও গরম তো গরমই লাগবে। এমনিতেই বাইরে ভীষণ রোদ্দুর, তারপরে এই যে গরম, আর রান্না করতে করতে একটু আঙুলেও ছেঁকা লেগে গেছে, তাড়াহুড়ো করছিলাম তো তার জন্য। আর এদিকে দেখো ওকে খাওয়াচ্ছি, আরও বদমাশি করছে, তাড়াতাড়ি খেতে পারে না নিজের হাতে, মানে যাওয়ার সময়টা ওকে খাইয়ে দিতে হয়। ও তো অনেক সময় বসে বসে খায় একা একা খেলে, এই জন্য একটু আমাকে খাইয়ে দিতে হয়। তো ঝটাপট করে খাইয়ে নিয়েছি, মানে খেয়ে টেয়ে জল টল একটুখানি খেয়ে এই যে রেডি করাচ্ছি ওকে এখন। মানে ও খেয়েছে, ওকে জল টল খাইয়ে নিয়েছি। জলটা তো খেতে চায় না ভাত খাওয়ার পরে, মানে দেরি করে খায়, স্কুলে গিয়ে খাবে, তো ওকে একটু জল তবুও আমি একটু খাইয়ে নিয়েছি। দেখো বা মানে বেরোনোর সময়ও দুষ্টুমি। আর এখন প্রায় বাজে ওই দশটা কুড়ি এরকম হবে। আর আমি আজকে আর সাইকেল নিয়ে যাব না, ছেলেকে ভাবছি যে টোটোতে করে ছেড়ে দিয়ে আসবো, আর টোটোতে করেও নিয়ে আসবো। এত রোদ্দুর, আর তারপরে আমারও নিজেরও শরীরটা ভালো নয়, তো সাইকেল চালিয়ে যেতে পারবো না। আর আমিও এখানে একটু রেডি হয়ে যাচ্ছি, কারণ সেই সকালে একটু চুলটা মানে চিরুনি করেছিলাম, আর তো করা হয়নি। চলো দরজা এখন বন্ধ টন্ধ মানে লাগিয়ে টাগিয়ে দিয়ে যাবি। তারপরে যে মা ছেলে দেখো রওনা দিচ্ছি স্কুলে, মানে ওকে ছাড়তে যাচ্ছি। আর একটু ওর মানে মুখটা ভার, কারণ বেরোনোর সময় ও বদমাশি করছিলো, একটু বোকা দিয়েছিলাম, তো তার জন্য দেখো মুখটা ভার ছিল, তো ওকে বলতে আবার একটু হাসলো। আর জানো তো তারপরে আমি গেছিলাম একটু দোকানে, মানে ফেরার সময় একটু কেনাকাটা বলতে ওই ঘরের জন্য একটু মানে ওই নিমাইল নিয়েছি, আর একটা ফিনাইল আনতে গেছিলাম, তবে ফিনাইলটা আর পাওয়া যায়নি, তো তোমাদেরকে পরে দেখাচ্ছি কী কী নিয়ে এসেছি। আর হ্যাঁ, এখন তো প্রায় ওই বাজে সাড়ে এগারোটার মতন। আর জানো তোমার দাদাভাই তো ওই দিন গেছিলো, সে বললাম ভোরবেলাতে। আর ওই আমাকে মানে ছেলেকে যখন আনতে গেছিলাম আড়াইটার দিকে, তখনই এস এম এস করেছিলো যে ও হচ্ছে মানে অ্যারেস্টেড, মানে থানায় আছে তখন, মানে ওই আন্দোলনে গেছিলো, তোমরা হয়তো দেখেছো কালকে টিভিতে। ওই একটা প্যানেল এত মানে আট বছর দশ বছর হতে গেল, মানে দুবার ক্যান্সেল করেছে, তারপরে আবার এইবারে শুনছি যে আবার ক্যান্সেল করেছে, আবার মানে নতুন করে আবার সিলেক্ট করবে, মানে কোথায় কে স্কুল নেবে এসব আর কি নিয়ে। তো ওরা এইসব নিয়েই আন্দোলনে গেছিলো, কারণ একটা প্যানেল যদি এত বছর ধরে ঝুলিয়ে রাখে, এমনিতে তো এসএসসির নিয়োগের কথা তো বাদ দাও, কোনো বিজ্ঞপ্তিও হচ্ছে না, পরীক্ষা হচ্ছে না, কিছুই হচ্ছে না। তো সত্যি সবাইকেই কিন্তু নামা উচিত রাস্তাতে, না হলে মানে আন্দোলন ছাড়া কিছুই হবে না। সবাই পড়াশুনো করেই বেকার ঘরে আমরা আর কী আর করছি বলো, এই বেকার হয়েই আছি, বেকার বেকার মানে বাবার টাকাগুলো ধ্বংস করে পড়াশুনো করেছি, আর ডিগ্রি সার্টিফিকেট সব ওই আলমারি শোকেসে গোছানোই আছে। আমি একটু প্রথমে একটু টেনশন করছিলাম, মানে আমি দেখতে অনেকটা দেরি হয়ে গেছিলো, তিনটে সাড়ে তিনটের দিকে ফোনটা দেখেছিলাম যে ওই অ্যারেস্ট হয়েছে। আর আমি জানি ওইসবে হয়তো আমি অনেক দিন আগে থেকেই এটার সঙ্গে মানে যুক্ত আছি, মানে অনেক দিন থেকেই আমি এই ভিডিওগুলো দেখি। আপারে নিয়ে তো এর আগেও অনেক আন্দোলন হয়েছে, তোমার দাদাভাই কিন্তু অনেক আন্দোলনেও গেছে, মিছিলে গেছে, সবসময়ও প্রায় যায়। তো অ্যারেস্টটা কখনো হয়নি। এবারে বলছে আমি একটু সামনের দিকে, ও নিজে থেকে গেছিলো, তো তার জন্য যেহেতু সামনে গেছে আর ওই সামনের যে জায়গাটা মানে পুলিশ ব্যারিকেড দিয়ে ঘেরা ছিল, তো ওটা এ করলে তো জানো অ্যারেস্ট করবেই। তো দেখেছো তোমরা হয়তো খবরে কীভাবে এ করেছে। সত্যি এগুলো কিন্তু তীব্র কিন্তু মানে ঘেন্না জানাই, মানে এমনভাবে পুলিশরা সেই মানে টিচারদেরকে এমনভাবে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছিলো, তুলে নিয়ে যাচ্ছিলো, মেয়েদের ছেলেদের সবাইকে। এটা কিন্তু সত্যি উচিত নয়। আর পুলিশদের বা কতটা বা কোয়ালিফিকেশান, তারা সত্যি কিন্তু এইচএস পাস করে হয়তো পুলিশ হয়ে গেছে, কিন্তু তারা কি আর শিক্ষার যোগ্যতা বুঝবে না, কোনো কিছুই বুঝবে না ওরা। শিক্ষা কি ওদের এতটাও শিক্ষা নেই তাদের গায়ে হাত দেওয়ার। যদি তারা গায়ে হাত দিচ্ছে, তাদের মধ্যে অনেকে প্রফেসর, প্রিন্সিপাল, অনেকেই অনেক মানে ভালো ভালো জায়গায় আছে, তো সম্মানীয় জায়গা, তাদের গায়েও হাত দিচ্ছে, কারোর জুতো টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে, জুতো টুতো খুলে যাচ্ছে। সত্যি খুব বাজেভাবে ওদেরকে কালকের মানে মানে অপমানিত হয়েছে। এমনিতেই তো হচ্ছে সারাক্ষণ, তারপরে সত্যি এরকম করাটা উচিত হয়নি। তো দাদাভাই কিন্তু ওখানে ছিল, তারপরে আবার সন্ধ্যের সময় ফোন করে বলছিলো যে যেতে দেরি হবে ফিরতে, কারণ যেহেতু অ্যারেস্ট করেছে মানে। আর ও বলেছিল যে যদি ছেড়ে দেয় তাহলে কিন্তু আবার সেই আন্দোলনে গিয়েই বসবে সে রাত্রিবেলা গিয়ে। আর খেয়েছিলো, খাওয়া দাওয়া কিছু হয়নি আর রাতে ওর, তো খাবার নিয়ে গেছিলো, খাওয়াটা নষ্ট হয়ে গেছে, খাওয়ার আর সময় কোথায় আর। তারপরে ওই থানাতে গিয়ে বলছিলো থানার মানে পুলিশ ওদেরকে মানে রুটি আর কলা এনে দিয়েছিলো, অবশ্যই টাকাটা ওদের থেকে নিয়েছে। আর অন্য জায়গায় আবার ছেড়ে দিয়েছে যাতে না ওখানে গিয়ে আবার আন্দোলনে বসতে পারে। তো তারপরে ফিরতে অনেকটা দেরি হয়ে গেছে ওর বাড়ি ফিরতে। এখন কিন্তু হ্যাঁ বাড়ি চলে আসছে। এখন যেহেতু মনে করে আমি ভয়েস ওভার দিচ্ছি, আমার কথাগুলো জড়িয়ে যাচ্ছে সবসময়।
তো যাই হোক, এখন কিন্তু বাড়ি চলে এসেছে। আবার এই আন্দোলন তো থাকলো জারি, অবশ্যই আবার এই আন্দোলন আবারও মানে ওদের যেটা দাবিতে ওরা যাচ্ছে সেটা যদি না ফুলফিল হয় অবশ্যই আবার যাবে আন্দোলন করতে। তো এখন তো বললাম বাড়ি ফিরেছে, যেহেতু আমি এখন ভয়েস ওভার দিচ্ছি ব্লগটা। আর এতক্ষণ ধরে আমার যে সকল বন্ধুরা সাথে ছিলে পাশে ছিলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। আর আমার পরিবারের নতুন বন্ধুদেরকে অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। তো দেখো এইগুলো নিয়েছিলাম মার্কেট থেকে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। তো তোমরা যদি চাও আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে থেকে যেতে পারো। তো আমার সকাল থেকে একেবারে দুপুর পর্যন্ত আমার সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম, মানে পুরো ব্লগের মধ্যে। আবার আমি খেয়ে টেয়ে দিয়ে একটুখানি রেস্ট নেবো, নিয়ে আবার ছেলেকে সেই আনতে যেতে হবে। তো এখানে ব্লগটা আজকে শেষ করছি। সকালে খুব ভালো থেকো, দেখা হচ্ছে আবার একটি নতুন সকালে আমার নতুন আরও একটি ব্লগের সাথে। টাটা।